আপনার আয় যদি দশ হাজার থেকে এক লাখ টাকাও হয়, কিন্তু আপনার টাকার প্রতি দৃষ্টিভঙ্গি বা মাইন্ডসেট যদি ঠিক না থাকে, তাহলে মাস শেষে আপনার অবস্থা একই থাকবে, অর্থাৎ আপনি দরিদ্রই থাকবেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে ছয়টি পয়েন্ট নিয়ে আলোচনা করব, যা থেকে আপনি কিভাবে দ্রুত ধনী হতে পারবেন তা শিখতে পারবেন। নাম্বার এক, প্রতিটি টাকাকে সম্মান করুন। অনেকে ভাবে মাত্র দশ টাকা দিয়ে কি হবে, কিন্তু এই ছোট ছোট খরচই মাস শেষে বড় আকার ধারণ করে। যে মানুষ দশ টাকা অবহেলায় খরচ করতে পারে, সুযোগ পেলে সে দশ হাজার টাকাও নষ্ট করবে। টাকাকে একটা শক্তি বা এনার্জি হিসেবে দেখুন। আপনি যেখানে মনোযোগ দিবেন, এটা সেখানেই প্রভাবিত হবে। মনে রাখবেন, ছোট ছিদ্র দিয়েই কিন্তু বড় জাহাজকে ডুবিয়ে দেওয়া যায়। তাই প্রতিদিনের ছোট ছোট খরচগুলো ট্র্যাক করুন। এটা কিপটামি নয়, এটা হলো ফিনান্সিয়াল অ্যাওয়ারনেস। নাম্বার দুই, সম্পদের ভাষা শিখুন। অ্যাসেটস, লাইবিলিটিস, ক্যাশ ফ্লো এই শব্দগুলো কি তা কি আপনি পরিষ্কারভাবে জানেন? এগুলোই হলো সম্পদের ভাষা। সফল ব্যক্তিরা টাকাকে নিয়ে বিভিন্নভাবে কথা বলেন, কারণ তারা এটা নিয়ে ভিন্নভাবে চিন্তা করেন। প্রতিদিন শুধু এক পৃষ্ঠা করে টাকা বা বিনিয়োগ নিয়ে লেখাপড়া করুন। যে কোনো ভালো বই বা আর্টিকেল পড়ুন। এক বছর শেষে দেখবেন আপনি এই ভাষায় কথা বলতে পারছেন। যখন আপনি বুঝবেন কোনটা অ্যাসেট যা আপনার পকেটে টাকা আনে আর কোনটা লাইবিলিটি যা আপনার পকেট থেকে বের হয়ে যায়, তখনই আপনার সিদ্ধান্তগুলো নিজে থেকেই বদলে যাবে। নাম্বার তিন, আপনার প্রতিযোগিতা করা বন্ধ করুন। আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো অন্যের সাথে নিজেকে তুলনা করা। বন্ধুর নতুন ফোন, আত্মীয়ের নতুন গাড়ি দেখেই আমরা নিজের অবস্থান নিয়ে হতাশ হয়ে যাই। এটাই হলো স্কারসিটি মাইন্ডসেট বা অভাবের মানসিকতা। আপনাকে বুঝতে হবে পৃথিবীতে সবার জন্যই যথেষ্ট সুযোগ ও সম্পদ আছে। যখনই আপনি অন্যের সাথে নিজেকে প্রতিযোগিতায় নামান, তখনই আপনার কাজ ভয় দিয়ে শুরু হয়। আর যখনই আপনি অভিনব পদ্ধতিতে নিজে কিছু তৈরি করেন, তখন আপনি ভয় নয়, বরং সম্ভাবনা থেকে কাজ শুরু করেন। আপনার সফলতার জন্য অন্য কারো ব্যর্থ হওয়ার প্রয়োজন নেই, তাই নিজের পথে ফোকাস করুন। নাম্বার চার, সবার আগে নিজেকে পেমেন্ট করুন। আমাদের অভ্যাস হলো মাস শেষে সব খরচ করার পর যা বাকি থাকে সেটাই জমানো। কিন্তু সফল মানুষের অভ্যাস ঠিক এর উল্টো। তারা আয়ের টাকা হাতে পাওয়ার সাথে সাথে একটি নির্দিষ্ট অংশ, যেমন দশ পার্সেন্ট বা বিশ পার্সেন্ট, নিজেদের জন্য সরিয়ে রাখেন। এই টাকাটা তারা বিনিয়োগ করেন শেয়ার মার্কেটে, মিউচুয়াল ফান্ডে বা নিজের স্কিল বাড়ানোর কোর্সে। কারণ আপনার সবচেয়ে বড় অ্যাসেট হলো আপনি নিজেই। আগে বিনিয়োগ, তারপর খরচ। এই একটা অভ্যাসই আপনার আয়কে অন্যদের থেকে যোজন যোজন এগিয়ে দেবে।
নাম্বার পাঁচ, সম্পদ গড়ে ওঠে দিনে দিনে নয়, কখনো কখনো এক যুগও লাগতে পারে। আজ বিনিয়োগ করলে কালকেই কোটিপতি হয়ে যাওয়ার চিন্তা একটা ফাঁদ। সম্পদ তৈরি হতে সময় লাগে। ধৈর্য হলো বিনিয়োগের সবচেয়ে বড় বন্ধু। তাড়াহুড়ো করে নেওয়া সিদ্ধান্তগুলোই আমাদেরকে সবচেয়ে বেশি ডোবায়। একটা ভালো জায়গায় অল্প অল্প করে বিনিয়োগ করে যান এবং সেটিকে সময়ের সাথে বাড়তে দিন। সপ্তাহ বা মাস নয়, বছর দশকের কথা চিন্তা করুন। এটাই হলো দীর্ঘস্থায়ী সাফল্যের মূল চাবিকাঠি। নাম্বার ছয়, টাকা একটা আয়নার মতো। আপনার ব্যাংক অ্যাকাউন্টের অবস্থা আসলে আপনার ভেতরের মানসিকতারই প্রতিফলন। গবেষণা বলে বেশিরভাগ মানুষ টাকা ম্যানেজ করতে ভয় পায়, কারণ তারা অঙ্ক পারে না বলে নয়, বরং তাদের টাকার প্রতি বিশ্বাসগুলোই ভুল। আপনি যদি মনে মনে বিশ্বাস করেন টাকা থাকলেই বিপদ অথবা টাকা হলো সব নষ্টের মূল, তাহলে আপনি অবচেতনভাবেই টাকাকে নিজের থেকে দূরে ঠেলে দেবেন। নিজের বিশ্বাসকে বদলান, টাকার প্রতি দৃষ্টিভঙ্গি পজিটিভ করুন, দেখবেন আপনার অর্থনৈতিক অবস্থাও বদলাতে শুরু করেছে। শেষ কথা হলো, টাকা আয় করা একটা স্কিল, কিন্তু সেই টাকাকে ধরে রাখা এবং বৃদ্ধি করা হলো আপনার একটি মাইন্ডসেট। এই অভ্যাসগুলো একদিনে তৈরি হবে না, কিন্তু প্রতিদিন অল্প অল্প করে এই ছোট ছোট অভ্যাস চর্চা করলে আপনি আর্থিকভাবে স্বাধীন হওয়ার পথে অনেক দূরে এগিয়ে যাবেন। তাই আপনি দ্রুত ধনী হতে চাইলে আপনার মধ্যে এই ছোট ছোট অভ্যাসগুলো গড়ে তুলুন আজ থেকেই। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানাতে পারেন আজকের ভিডিও থেকে আপনি কি শিখতে পারলেন। আর ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে আপনার কোনো বন্ধুর ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন। আমার চ্যানেলে নতুন হলে মর্ম বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম মোটিভেশনাল ও শিক্ষণীয় ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি।